আমার ছাদ বাগানের ড্রাগন ফুল। তো দেখেন ড্রাগন ফুলটা কীভাবে ফুটে, তো একটু খেয়াল করলেই দেখতে পারবেন। তো এই মুহূর্তে ঠিক আস্তে আস্তে ফুলটা ফুটতেছে দেখেন। তো আমি এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আর একটু ছোট ছিল, এরকম পর্যায়ে হলো, বড় হলো। তো কিছুক্ষণ আমি ছাদে এসেছি কিছুক্ষণ আগে, তো তখনও ফুলটা ফুটেনি। তো এখন একটু একটু করে ফুলটা ফুটে শুরু করেছে। তো এই তো মুহূর্তের মধ্যেই ফুলটা ফুটে এরকম বড় হয়ে গেল। দেখেন আর কতটা বড় হচ্ছে। তো আজকে একদম সরাসরি দেখলাম, আর অনেকবার ধরেছে কিন্তু এভাবে দেখা হয়নি। ছাদে বাগান করার কারণে এই জিনিসগুলো একদম চোখের সামনে দেখতে পারলাম, ধরতে পারলাম। এটা হচ্ছে অনেক বড় সৌভাগ্য। তো এই গাছটাকে পরাগায়ন করে দেওয়া লাগে। তো ড্রাগন ফুলগুলোকে, ড্রাগন ফুলটা ফোটার পরে এটাকে পরাগায়ন করে দিলে দেওয়া লাগে। তো হাত দিয়ে আমি এখন এই রেণুগুলোকে, এটা কিছু নিয়ে আসিনি, তো হাত দিয়ে এটাকে একটু পরাগায়ন করে দিচ্ছি। তো পরাগায়ন করলে পর ফুলের সাইজটা খুবই ভালো হয়। তো যেভাবে ড্রাগন ফুলটাকে পরাগায়ন করে দেওয়া লাগে, দেখেন কত সুন্দর ফুলটা। ফুলটা অবশ্য আরও ফুটবে। একটু ঝাঁকি দিলে এই যে এখানে রেণুগুলো জমা হয়। দেখেন ফুলটা আরও অনেকটা ফুলে ফুটছে। আরও ফুল আসছিল, ওগুলো মরে গেছে। এভাবে ড্রাগন গাছটাকে, ফুলটাকে পরাগায়ন করে দেওয়া লাগে, তাহলে ফলগুলো একটু বড় হয়। আর দেখেন ফুলটা এখন অনেকটাই ফুটে গেছে, কিছুক্ষণ আগে যেমনটা দেখিয়েছিলাম। এই যে তার ফুল আসছিল, ওগুলি মরে গেছে, ওগুলি টিকে নি। তো এই একটা ফুলই টিকে গেছে। তারপরে নিচ দিয়েও আরও ছোট আসছে। ফুলটা এখন পুরোপুরিভাবে ফুটে গেছে। তো কিছুক্ষণ আগে আমি যে অবস্থা দেখিয়েছিলাম, তো দেখেন এখন পুরোপুরি ফুটে গেছে। তো ড্রাগন ফলগুলো রাত্রের বেলায় ফুটে, আর রাত্রে এটাকে পরাগায়ন করে দেওয়া লাগে, তাহলে ফলের সাইজগুলো বড় হয়। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন।